আমি মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী শহীদ রাহেমাহুল্লাহ, ওনার কথা আমি মাঝে মধ্যে বলি। আমি একেবারে ওনার কাছ থেকে জিজ্ঞেস করে জেনেছি বলে এটা বলি আপনাদেরকে যে আপনার কথা মানুষ এত আগ্রহ করে কেন শুনে। উনি কিন্তু এটা একটা জবাব আমাকে দিয়েছেন যে আমার শিক্ষকও যদি এক জায়গায় ওয়াজের জন্য টাইম দেয় আর আমিও যদি টাইম দিই, পাশাপাশি দুটো ওয়াজ হবে, আর লোকেরা যদি জিজ্ঞেস করে প্রিন্সিপালকে গিয়ে, আমার শিক্ষককে গিয়ে, আমি খুলনাতে যখন পড়াশোনা ওই সময় ওনার মাদ্রাসা সম্পর্কে আমি একদম মানে বুঝে শুনে কিন্তু এটা জিজ্ঞেস করেছি। তো উনি বলতেন যে আমার প্রিন্সিপাল হুজুরও হয়তো বলবে যে আমার ছাত্র যেহেতু আজকে একটা Waz_Mahfil দিয়েছে, আমারটা স্থগিত থাকবে, আমিও যাব, তোমরাও ওখানে আসো। তা আমি তখন ওনাকে জিজ্ঞেস করতাম যে এই বাস্তবতাটা কেন? তখন উনি বলতেন যে আমার শিক্ষকই আমাকে এই সার্টিফাই করেছে, এটা আল্লাহর একান্ত মেহেরবানি। যে উনি বলতেন যে আমি যা সব বলি পুরোটা হয়তো বাস্তবে অনেক সময় করতে পারি না, কিন্তু তুমি যেটা বলছো সেটা বাস্তবে রূপায়ণ করার জন্য প্র্যাকটিক্যালি তুমি ময়দান আছো। তোমার কথাটার মর্যাদা, সম্মান আল্লাহ তাআলা ও কারণে আমার চেয়ে হয়তো বাড়িয়ে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন এই কারণে না তুমি বেশি জানো, তুমি তো আমার কাছে এখনো ছাত্র, তুমি পড়তেছো আমার কাছে। অনেক শিক্ষক কিন্তু এটা বলেন যে আমার ছাত্রই আজকে কথা বলবে, আমি কথা বলবো না, ওর কথাই আজকে আপনারা শুনবেন। আমি একেবারে ছাত্র জীবন থেকে, আল্লাহ মাফ করুন আমাদের অহংকার সোয়াব যেন নষ্ট না হয়, মানে ছাত্র জীবন এরকম হয়েছে যে যে শিক্ষক আমাদেরকে পড়াতেন বা পড়ানোর মতো যারা সহকর্মী ছিলেন, যারা ওই শিক্ষকের সহকর্মী ছিলেন, অন্য মাদ্রাসা যখন আমরা দাওয়াত নিয়ে যেতাম, শিক্ষকরা ছাত্রদের ছুটি দিয়ে ওনারা এসে বসে যেতেন, বলতেন যে আজকে আমাদের এক ছাত্র আসছে, কথা বলবে, তোমরা সবাই থাকবে এবং আমরাও থাকবো। এটা কিন্তু এটার জন্য বলতেন না যে আমরা তাদের চেয়ে বেশি জানি, প্রশ্নই ওঠে না, এটা আদবের খেলাফ। এই চিন্তাও যদি কেউ করে তাহলে তার ইলমের কোনো যোগ্যতা নেই, তার মধ্যে ইলম স্থান পাওয়ারও কোনো কারণ নেই। তিনি এই আশাটুকু নিয়ে বলতেন যে কোনো কোনো দিক থেকে হয়তো আমার এই ছাত্রটা, আমি যতটুকু জেনেছি সেটার সাথে যতটুকু কাজ করতে পেরেছি, আমার এই ছাত্রটা তার চেয়ে হয়তো একটু বেশি কাজ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। তো আমি দ্বিতীয় পয়েন্ট যেটা এই প্রসঙ্গে তুলেছি যে আমার ইলম বৃদ্ধির কিন্তু গোটা পৃথিবীর নিয়ম এটা, যে কবি নজরুলের কথা আছে এভাবে যে বিশ্বজুড়ে পাঠশালা মোর সবার আমি ছাত্র। আপনি যে কথা একটু আগে বলেছি যে শহীদ মিশরের কি নাম বললাম, হাসান ইমাম আল বান্না, ওনাকে জানতে চাওয়া হয়েছে যে ইলমের স্তর সম্পর্কে আপনি ধারণা কি, আপনি কি বলেন মানুষকে, বা আপনার কথা মানুষ কেন শুনবে? তখন উনি তিনটা স্তর বলেছিলেন যে আপনি যখন কথা বলবেন বা আমি যখন কথা বলবো, কথাটা শুধু যেন বই থেকে না হয়, কথাটা যেন মাঠ থেকে, বাস্তবতা থেকে আসে। মানুষের প্রয়োজনটাকে দেখেন, ডিগ্রিধারী ডাক্তার আছে, তার পাশে একজনের কোনো ডিগ্রি নাই, এরকম কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গায় সিরিয়াল দিয়ে ডাক্তার তাকে দেখাচ্ছে। তাতে কি আপনি জিজ্ঞেস করেন, বলবেন যে ভাই ডিগ্রিতে তো আমার আমার দরকার হলো সে আমার ট্রিটমেন্টটা করতে পারছে কিনা, আমার বিষয়টা সে বুঝতে পারছে কিনা। অনেক ভালো ডাক্তার, ডিগ্রি আছে, সে ওই যে তাকে একটু কথা শোনা, তার বাস্তবতাটা উপলব্ধি সে করতে পারে নাই। এই উপলব্ধি না করে সে ওই যে কলমের খোঁচায় যে দুইটা দিয়ে দিছে, রোগী আসলে সে কনভিন্স করতে পারে নাই। এলমে জগতে যারা আপনাদেরকে আল্লাহ কবুল করেছেন, আমি বলবো এটা আল্লাহর একান্ত বিশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে তাকে কিন্তু এলম দেন না। আমি এটাও একটা আপনাদের নিশ্চয়ই আপনাদের দৃষ্টিতে এটা আছে, আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে যখন বিশেষভাবে পছন্দ করেন, বিশেষভাবে পছন্দ করেন এবং তিনি তাকে নির্বাচন করেন, নির্ধারণ করেন কোনো কাজের জন্য, তাকেই তিনি এলমের দ্বারা সজ্জিত করেন। এবং আপনাকে মাথায় রাখতে হবে, আমাকে মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দিয়ে বিশেষ কোনো উদ্দেশ্য সাধন তিনি করাতে চান। এবং এটার জন্য কোনো একটা চাকরি, শুধু একটা Waz_Mahfil, শুধু দুনিয়াবি কিছু বিষয়ে আমার ইয়া করা, এই টার্গেটটা করা হচ্ছে একেবারে সংকীর্ণ একটা, এটা হলো এলমের একেবারে ছোট্ট উদ্দেশ্য আর কি। এলমের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যে আমাকে ধারণ করতে হবে যে আল্লাহ আমাকে কিছু জ্ঞান দিয়েছেন, মানে তিনি আমাকে কোনো না কোনো দিক থেকে পছন্দ করেছেন এবং বিশেষ একটা উদ্দেশ্য তিনি আমার দ্বারা সাধন। সে বিশেষ উদ্দেশ্যটা কি? বিশেষ উদ্দেশ্যটা কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা বর্ণনা করেছেন, বর্ণনা করে দিয়েছেন। এবং সেই বর্ণনাটাই আমাদের শহীদ ইমাম হাসান আল বান্না রাহিমাহুল্লাহ উনি দ্বিতীয় কথাটা তখন বলছিলেন যে বর্ণনাটা হচ্ছে যে আমরা যখন কথা বলি মানুষের সামনে, যখন আমাদের আর্গুমেন্টটা তুলে ধরি, কোরআন এবং সুন্নাহর বিষয়গুলো যখন আমরা তুলে ধরি, তখন আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে তার প্রবলেমটা কি, এখন সমাজের চিত্রটা কি, সমাজে এখন সমস্যাটা কি, বাস্তবতাটা কি। এই বাস্তবতার আলোকে আপনি যখন কথা বলবেন তখন সে ওই কথাটা যেভাবে শুনবে। আজকে দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু Waz_Mahfil এর টোটাল ধরনগুলো চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? চেঞ্জ হয়ে যাওয়াতে কিন্তু এখন আমাদের যারা ওয়াজ করেন তারাও কিন্তু তাদের স্টাইলটাও অলরেডি চেঞ্জ করতে বাধ্য হয়েছেন শ্রোতাদের চাহিদার কারণে। কারণ তারা জানতে চায়। আপনি যতই বলেন যে ভাই আমি কোনো রাজনীতি টাজনীতি করতে আসি নাই, ও এটা বলার সাথে সাথে দেখবেন কিছু লোক উঠে চলে যাচ্ছে। কারণ সে মনে করবে যে আপনি মাটির উপরের আর এই আসমানের উপরের, এই মাটির নিচের আর আসমানের উপরের কথা বলবেন, এই কথা শোনার জন্য তো আপনার কাছ থেকে আসিনি। দুইজন হয়তো বিরোধিতা করতে পারে, পাঁচজন হয়তো বিরোধিতা করতে পারে, সেই পাঁচজন বিরোধিতা করবে জেনে বুঝি, ওটা ঠিক আছে। আমি এটা বলছি না যে আপনি টোটাল পলিটিক্যাল বিষয় নিয়ে আপনি ফোকাস করবেন, কিন্তু আপনি বাস্তবতা নিরেখে যখন কোরআন হাদিসকে, কোরআন নাজিল হয়েছে তো একসাথে কেন নাজিল হলো না, এই বিষয় নিয়ে তো আপনারাই তো আলোচনা করেন, একসাথে কেন নাজিল হলো না? নাজিল হয় নাই তো এই জন্য যে এটা যেন চাহিদার আলোকে হয়।
প্রয়োজনের আলোকে হয়। তা আপনি যেখানে কথা বলবেন আপনার প্রয়োজনের আলোকে তাদের কথাটা যখন পাবে, সে তখন ওই প্রেসক্রিপশনটাকে ধারণ করবে। সে মনে করবে এটা তো আমার প্রয়োজন, এটা তো আমার দরকার, এই আলোচনাটাই আমার প্রয়োজন ছিল। এই প্রয়োজনটা হয়তো ওখানে এক হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ লোকের মধ্যে কতজনের দরকার হবে, কতজনের দরকার হবে না, এটা আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। কিন্তু আপনি অ্যাভারেজ কিংবা ওভারঅল যখন তাদের সামনে বর্তমান প্রেক্ষাপটে প্রবলেমগুলো আইডেন্টিফাই করা এবং তার আলোকের ট্রিটমেন্টটা কোরআন হাদিসের আলোকে এখন কি দেওয়ার সুযোগ আছে, এটা যখন আপনি দিতে পারবেন, তখন আপনার কথাটা হৃদয়গ্রাহী হবে, তখন আপনার কথাটা বেশি অ্যাকসেপ্টেবল হবে। আপনি অ্যাকসেপ্টেবল করার জন্য আপনার কায়দা কানুন করার দরকার নেই। এই কায়দা কানুন করতে গেলে আবার আমি এলম থেকে দূরে চলে যাবেন। এটা করতে গিয়ে আবার আমরা কেউ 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 ব্যতিক্রম, তো আপনারা আল্লাহ মাফ করুন আমাদের, এই কায়দা কানুন করতে গিয়ে যখন আমার মাথায় টার্গেট ঢোকে যে আমাকে কোনো না কোনোভাবে আকর্ষণীয় করতে হবে, তখন আপনি ইখলাস থেকে আপনি উঠে যাবেন। এবং তখনই ওই যে আমরা বলি যেটা, যে উনি আসলে আলোচনা করেছেন কিন্তু কোরআন সুন্নার এনভায়রনমেন্টটা উনি আসলে রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। বা এটা নিয়ে এখন আমাদের দৃষ্টি আকর্ষণের মধ্যে একশো দৃষ্টি আকর্ষণীয় থাকলে এই ষাটটা সত্তরটা দৃষ্টি আকর্ষণীয় এই ক্ষেত্রে, যে অতি আকর্ষণীয় করতে গিয়ে, অতিমাত্রায় আমাকে প্রেজেন্ট করতে গিয়ে আমি লাইন থেকে একটু বেরিয়ে যাচ্ছি বা হাইসিয়ত থেকে আমি একটু সরে যাচ্ছি। সেই হাইসিয়তের জায়গায় এলমের পাঁচটা স্তরকে টার্গেট করা হয়। প্রথম এলমের কথা বলা হয় যে এলমের প্রথম এটাই হচ্ছে তাহারাত, আমার পবিত্রতাটা, পরিচ্ছন্নতাটা, আমার পরিশুদ্ধিটা যেন, তারপর পরিশুদ্ধি যদি আমার মধ্যেই না থাকে, আমি আরেকজনকে পরিশুদ্ধ করবো কীভাবে? আমার ইখলাসে যদি পরিশুদ্ধিতা না থাকে, তাহলে আমি আরেকজনকে পরিশুদ্ধ করার প্রশ্নই নাই। এই যেখানে এলমের প্রথম টার্গেট করা হয়েছে তাহারাত, দুই নম্বর টার্গেট করা হয়েছে সামাহাত, অর্থাৎ আমার মধ্যে যেন সহ্য ক্ষমতা থাকে। আমরা অনেকে বলি না যে এই কথাটা কেন বলেন, যে আসলে এত লোক আসছে আর এত স্লোগান টোলোগান হয়েছে, মানে খেয়ে হারাই ফেলছে। আমি একদম বলতেই শুনেছি আর কি যে মাসুদ ভাই আসলে খেয়াল করা উচিত ছিল, লোকজনের মানে ইসে মানে এত হাইপ উঠে গেছে, এটা আমাদেরও হয়। তো এই হাইপটা তো আপনাকে যেন এলমে বলা হয় সামাহাত, আপনি লোকদের মধ্যে সহ্য ক্ষমতা আপনি তৈরি করবেন। তো আমার মধ্যে যদি সহ্য ক্ষমতা না থাকে, আমি যদি এটাকে টলার করতে না পারি, tolerance is the best teacher. আপনি জ্ঞানকে বলা হয় ছাত্র তো পরিচালনা করবেন, তো টিচার বলা হয় এটাকে, যেটাকে আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সামাহাত শব্দটাকে এখন ইন্টারন্যাশনালি ব্যবহার করা হয়, যেটাকে আপনি সামাহাত বা সহ্য ক্ষমতা বলেন, এই সহ্য ক্ষমতাটাকে এখন ইন্টারন্যাশনালি বলা হয় tolerance is the best teacher, মানে সে সবচেয়ে ভালো শিক্ষক যে সহ্য ক্ষমতাটা উপস্থাপন করতে পারে। কত বেশি আপনি ধারণ করতে পারেন, কত বেশি নিজেকে আপনি হজম করাতে পারেন, ডাইজেস্ট পাওয়ারটা আপনার কতখানি। আপনি কোনো কিছুতেই, যেটা সূরা হাদিদের একুশ বাইশ তেইশ, হ্যাঁ কি যেন একটা যে শুরুটা, মানে ইল্লা বিইজনিল্লাহ, পরে যেটা আছে যে মানে তারা লেকাইলা তাসান আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। তা আপনি তো এটার মধ্যে আপনার তো থাকতে হবে। আপনি কোনো কিছু কেউ গালিগালাজ, যখন এখন আমরা কেউ কেউ আছি আমাদেরকে পাঠায় যে মাসুদ ভাই Waz_Mahfil আসলে করা ছাড়িয়ে দিতে হবে, যেই পরিমাণে গালিগালাজ নিচে কমেন্টে লেখে লোকেরা। তা আমি বললাম এটা আপনি দেখতে যান কেন? এটার কারণে তো দুইটা জিনিস হচ্ছে, আপনি যেটা ভালো দেখেন তখন আপনার মধ্যে অহমিকা তৈরি হয়, আর একটা হলো আপনি যখন নেগেটিভটা দেখেন তখন আপনি হতাশ হয়ে পড়ে যান। তা আপনি দুটোই আপনার জন্য কাম্য নয়। আল্লাহ তাআলা তো নিষেধ করেছেন, নিষেধ করেছেন অর্থ তো বলা হয় এটা আসলে হালাল নয়, বৈধ নয় আপনার জন্য। তো বৈধ নয় কি? বৈধ নয়, আপনি উৎফুল্লিত হবেন না। এখন আমরা যেটা হয় যে হাত টাত মিলাই টিলাই মোটামুটি দিলে মাসুদ মনে করে আজকে কাজ একটা হয়েছে, আর মানে এদের তো মানে এখানে ইসলাম কায়েম হয়ে গেছে। অথচ সাইদি সাহেব বলতেন আমি পঞ্চাশ হাজার লোককে হাত জাগাই আসছি, ওখানে জামাত ভোট পাইছে সাড়ে তিন হাজার। হাত জাগাইলাম কত লোকে? পঞ্চাশ হাজার লোক। অথচ জামাত ওখানে ভোট করছে, ভোট পাইছে সাড়ে তিন হাজার। তো এই জায়গাটা আমাকে বুঝতে হবে যে আমি এমন একটা ওয়াজ দিয়ে আসলাম, এমন একটা আলোচনা করলাম, আমি মনে করতেছি যে এই আলোচনা দিছি আজকে মোটামুটি এক বছর চলবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম, আপনাকে কেউ গালিগালাজ করবে, করতে পারে, এটা তো সুন্নাহ। আমি বলি যে আপনি ইলমের এমন দরজায় পৌঁছতে পারলেন না যে আপনাকে কেউ এখনো পাগল উপাধি দিল না, আপনাকে কবি বললো না, গণক বললো না, জাদুকর বললো না। যে সেখানে লেখা আছে মানে প্রশিক্ষণ যদি কঠিন হয় তাহলে যুদ্ধটা সহজ হয়, আর প্রশিক্ষণ যদি কেউ সহজ করে তাহলে যুদ্ধটা কঠিন হয়। এখন আমরা কোনটা চাচ্ছি? আমরা চাচ্ছি প্রশিক্ষণটা কঠিন নেব, যুদ্ধটা। আমার মন বলে যে আলহামদুলিল্লাহ আমরা খুব পারিনি, কিন্তু আমাদের চেষ্টার জায়গায় যতটুকু আন্তরিকতা আমাদের মুরব্বীদের ছিল, আপনাদের আছে, সেটাকে আল্লাহ তাআলা কবুল করেছেন বলে আমাদের যুদ্ধটা তো আমরা অনেক কঠিন মনে করেছিলাম যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এটা সমাধান হয়তো হবে না, আরও লম্বা পথ আমাদের পাড়ি দিতে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তার পক্ষ থেকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন এবং আমরা যা চাচ্ছি না, চাইতে সাহস করি নাই, আল্লাহ তাআলা সেই সব কিছু এখন আমাদেরকে দিচ্ছেন। আমার মন বলে যে আমরা আমাদের মুরব্বীরা যারা এই দাঈ ইলাল্লাহর পথে এলমি জগতে যারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, তাদের ত্যাগ এবং কোরবানির ফসল হিসাবে আল্লাহ তাআলা এই পরিস্থিতিটা বা আমাদের এই প্রতিফলটা আমাদেরকে দিয়েছেন। সেজন্য আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত ভাইয়েরা, ইলমের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে যে ভাই একটু আগে যেটা বললেন বা আপনারাও যেটা সবসময় বলেন, আমার গরমটা যত বেশি হবে আপনার এসির চাহিদাটা তত বাড়বে। এলমটা হচ্ছে আপনি যত আমলি জিন্দিগিতে প্রবেশ করবেন তত এলমের চাহিদাটা বাড়বে। এলমটা কিন্তু এরকম না যে আপনি বসে বসে শুধু এলম অর্জন করবেন, এলম অর্জন করবেন আর আপনি শুধু জ্ঞানী হয়ে যাবেন। এলমের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলকে এমনভাবে সংযুক্ত করে দিয়েছেন, যদি আমল কমে যায় তাহলে অটোমেটিক্যালি তার এলমকে আল্লাহ তাআলা তুলে নিয়ে যান।
এটা আপনি মুখস্থ করে কুলাতে পারবেন। আমাদের অনেকে দেখেন বলে কিন্তু ভাই মুখস্থ করে থাকে না। আমি তখন একটু হেসে দিয়ে বলি, মুখস্থ করেন থাকেন না, তার মানে আসলে আপনি এটাকে হ্যাবিচুয়াল হন নাই, এটা একটা ফ্যাব্রিকেটেড আর কি। আমাদের কমন একটা কথা আছে না যে মুখস্থ বিদ্যা আসলে এটা কার্যকরী, দুনিয়ার দৃষ্টিতে যদি মুখস্থ বিদ্যা কার্যকরী না হয়, ইসলামে এটা হবে কেন? আপনি খুব জানলেন, আমি খুব জানলাম, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে ওটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমরা যেমন দু এক সময় ভাইদের সাথে যোগাযোগ করি না যে মানোন্নয়নের জন্য, তো বলি যে এটার উপরে একটা আয়াত বলে, তো বলে যে ভাই আপনার সামনে আসার কারণে এটা বলতে পারতেছেন। তা আমি বললাম আপনার নামটা কি জানেন? তো বলে আমার নাম হলো মাওলানা আব্দুল খালেক। আমি বললাম আপনি তো ঠিক আছেন, তার মানে আপনি যদি এখন বলতেন যে আমার নাম হলো সুফিয়া খাতুন, তাহলে আমি বুঝতাম যে আমার সামনে থাকার কারণে আপনি একটু ইমব্যালেন্স হয়ে গেছেন। তার মানে হচ্ছে নিজের নামটা যেভাবে ধারণ করতে পেরেছেন, এটার সাথে যেভাবে আপনি মিশেছেন, এটাকে যেভাবে হৃদয় থেকে আপনি ধারণ করেছেন, আপনি যে এলমটা মুখস্থ করেছেন ওটাকে হৃদয়গ্রাহী করে বাস্তবে আপনি এটার সাথে এখন নিজেকে মেশাতে পারেন না, মিলাতে পারেন না, যার কারণে আপনি এটা মনে রাখতে পারছেন না। ব্যতিক্রম হতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু এটাই হচ্ছে আল্লাহর নমুনা। কারণ আল্লাহ তাআলা তো এটা এভাবে আরও শক্ত করে বলেছেন, ওয়ালা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহ, এটা যেমন আছে, ওয়ালা তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলো না যা করো না, মানে করো না এই কাজটাই হচ্ছে এমন যে আসলে ওইটা আপনি বললেও আপনার জীবন থেকে ওটা তেমন লাভ হবে না। আমাদের মিশরের শহীদ কয়েকজনের নাম তো আপনারা খুব যেটা আলোচনায় সবসময় নিয়ে আসেন, তো ওনাদের ইমাম হাসান আল বান্না রাহেমাহুল্লাহ, ওনার কথা যদি আমরা বলি, তারপর আরও যারা আছেন ওনাদের সম্পর্কে কিন্তু এটাই জানা যায় যে ওনাদের কথা মানুষ কেন শুনতো বেশি।